গোপালগঞ্জের কাশিয়ানীতে বাড়ি থেকে ডেকে নিয়ে নগদ টাকা, মোটরসাইকেল ও মোবাইল ফোন কেড়ে নেওয়ার অভিযোগ। আমাদের গোপালগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাব উদ্দিন শাহিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার শঙ্করপাশা গ্রামে বাড়ি থেকে ডেকে নিয়ে নগদ টাকা, মোটরসাইকেল ও মোবাইল ফোন কেড়ে নেওয়ার অভিযোগ রড, সিমেন্ট ও বালু ব্যবসায়ী আসলাম শেখের। তিনি নিজেই বাদী হয়ে কাশিয়ানী থানায় অভিযোগ দায়ের করেন। নিরাপত্তাহীনতায় ভোগা আসলাম শেখ খুন হওয়ার ভয় খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছেন না।
আমি মোহাম্মদ আসলাম শেখ, গ্রাম শঙ্করপাশা, থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। শুক্রবারে রাত্রে এগারো তারিখ এগারো তারিখে শুক্রবারের রাতে দুই হাজার চার মাসে দুই হাজার পঁচিশ সাল এগারো তারিখে আমাকে আমি দশটার দিকে আমি আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, তারপরে হচ্ছিল আপনার স্বপন সর্দার, আমাদের এখানে মামুন ভাই, আমরা দোকানে বসে আমাদের একটা মাদ্রাসা ব্যাপারে নিয়ে কথা বলতেছিলাম। এর ভিতরে চেয়ারম্যানের বাড়ি একটা সালিশের লেগে চেয়ারম্যান আমাকে আমাদের নিয়ে যায়। নিয়ে গেলে ওখানে গেলে পরে রুবেল আমাকে ফোন দেয় বারবার। রুবেল আমাকে ফোন দেয়, রুবেল ফোন দিয়ে ওপারে রুবেল করফা বাড়ি, চরকরফা বাড়ি, লোহাগাড়া থানা, নড়াইল জেলা। এই রুবেল আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে তোমাদের ব্রিজের পরের থেকে তোমার গ্রামের পাশের, তোমার দোকানের পাশের একজনকে আমরা ধরছি, মানে আমাকে পোলাপানে ধরছে, আমাদের পোলাপানে ধরছে, ইব্রাহিমরা ওরে মারধর করতেছে, তা তুমি একটু আসো, তোমার নাম বলতেছে, আঞ্জু চেয়ারম্যানের নাম বলতেছে, স্বপন সর্দারের নাম বলতেছে। তা আমাকে বললে পরে আমি বলতেছি তার কাছে ফোনটা তার কাছে দেন, কাছে না ওরে ওরা রাগটায় রাখছে, তুই আয়। তা আমি বললাম যে আমি বাসায় যাওয়ার সময় আসতেছি তাহলে। পরে আমি চেয়ারম্যান রে ই করে আমি বললাম যে রুবেল আমাকে ফোন দিচ্ছে বারবার, ভাইজান আমি চলে গেলাম। হ্যাঁ, তখন স্বপন সর্দারও বললাম যে তুমি কি যাবা? স্বপন সর্দার বললো না আমি যাবো না, না তুই যা। তখন হচ্ছিল যে আমি গেলি, তখন রুবেল আমাকে ব্রিজের পরের ব্রিজের খানিক ঢালে নিয়েই আমাকে ওরা দাঁড় করায়। দাঁড় করায় আমার কাছ থেকে ফোনটা নিয়ে বলে যে তোর যা লাগবে না ওরে নিয়ে আসতিছে, তুই ই কর, তুই হচ্ছিল যে ফোনটা দে। তখন ফোনটা দেওয়া মাত্র ফোনটা দেওয়া মাত্র রুবেল কারের জন্য ফোন দিল। এর ভিতরে ইব্রাহিম আর হচ্ছিল আপনার আর একটা ছেলে হলো ইডা সাজ্জাদ, আর একটা ছেলে হচ্ছে সাজ্জাদ, এরা দুজন আসলো। আসলে হচ্ছিল ইব্রাহিম আইসেই আমাকে মনে করেন যে আইসেই আমারে ডাইরেক্ট আমাকে পিস্তল ধরছে, ডাইরেক্ট আমাকে পিস্তল ধরছে আর দাও ধরছে, এখন ছুরি, এরকম এখন ছুরি ছুরি ধরছে। ছুরি ধরে মনে করেন যে আমারে ওরা বাইকি করে আমারে নদীর কিনারে নিয়ে গেছে। রুবেলের গাড়িতে, রুবেলের গাড়িতে আমাকে মাঝখানে বসায় রুবেল চালাচ্ছিল, ইব্রাহিম আর পিছে আমাকে ই করে পিস্তল ধরে আমাকে রাখছিল। তখন হচ্ছিল আমাকে ওরা নদীর কিনারে নিয়ে গেছে।
হচ্ছিল আপনার নদীর কিনারে, হচ্ছিল আপনার নদীর কিনারে নিয়ে, আমাদের নদীর কিনারে একদম কিনারে নিয়ে ওই জায়গায় আমাকে ওরা, আমার একটা সাইড ব্যাগ ছিল, একটা সাইড ব্যাগ ছিল, সাইড ব্যাগটা নিয়ে গেল। সাইড ব্যাগটা নিয়ে গেলে সাইড ব্যাগে আমার দুই লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার মতন সামথিং ছিল। এটা নিয়ে যাওয়ার পরে আমাকে বিভিন্নভাবে ফোন দিয়ে আমার আমার ফোনের থেকে টাকা বারো করে নেয়, ফোনে বিভিন্নভাবে ফোন দিয়ে আইন নেয়, টাকা নেয়। টাকা নেছে আমার ফোনের থেকে প্রায় আপনার দেড় লাখের উপরে কিছু, দেড় লাখের উপরে আমার ফোনের থেকে কিছু টাকা নেয়। দেড় লাখের মতন টাকা আমার ফোনের থেকে লগত বিকাশ দিয়ে, লগত বিকাশ দিয়ে দুটো দিয়ে ওদেরই নম্বরে, ওদের সব নম্বরে, রাত্রে ওদের কিছু নম্বরে, ওদের পেমেন্ট নম্বরে বিভিন্নভাবে ওরা টাকা নেয়। আমাকে মারধর করে, আমাকে বিভিন্নভাবে মারধর করে অস্ত্রর ভিতর বসায় আমাকে বিভিন্ন হুমকি দিয়ে, হ্যাঁ মারি ফেলবে কিছু, আমাকে মারধর করে পাড়ায় ওরা টাকা নেয়। টাকা নেওয়া পরে, টাকাটা নেওয়া পরে পরে যখন ইব্রাহিম বলতেছে ভাই এখন কি করব, সেই সময় রাত বাজে একটার উপরে। তখন ইব্রাহিম বলতেছে এখন কি করব। তখন ইব্রাহিমরা ওরা বলতেছে রে মারিয়ে ফেলি, কেউ বলতেছে মারিয়ে। এরপরে ওখানে এরকম কিছু আপনার পিলার ছিল, এরকম কিছু পিলার, পাঁচ সাতটা পিলার বান্ধা ছিল, আপনার বাস্তা ছিল, দড়ি ছিল, আর ওদের পাশে ট্রলার ছিল। তখন হচ্ছে হলো যে ওই জায়গা বান্ধে কেউ বলতেছে ওরে বান্ধে ভুঁড়ি কাইটে ওরে পানিতে বাস্তায় দিয়ে দিতে ভাড়া দিয়ে দিলি লাশ ভেসে উঠবে না। আর ইব্রা আবার বলতেছে মাথাটা কাইটে ছেঁচে দাও। তা পুরো তখন আমার তো পুরোই আমি আল্লাহর কাছে নামা দোয়া পড়া শুরু করলাম, যতটুকু পারি ততটুকু দোয়া পড়া শুরু করলাম আল্লাহর নামে। তখন আমি তো জানি যে আমাকে মেরেই ফেলবে। এর ভিতরে আমার স্ত্রী আমাকে ফোন দেয়, ফোন দিলে ফোনটা সঙ্গে সঙ্গে আমি ওদের এখানে রয়েছে, ওরা আমি ফোনটা নিয়েই থামাতে নিয়েই আমি ফোনটা ধরে আমি বলি যে আমাকে রুবেল আটকাই ফেলছে। তখন এটা বললেই তখন রুবেল যতটুকু বলছি এর ভিতরে রুবেল ফোনটা নিয়ে মনে করেন আমাকে আবার মারধর শুরু করে। তখন মারধর শুরু করে আমাকে অনেকভাবে ই করে নির্যাতন করে, তোর এই মারি ফেলবো ওরে ইয়ারে। তখন আমাকে আমি ওদের কাছে অনেক রিকোয়েস্ট করি যে ভাই আমার মারি তো ফেলবি, তাহলে আমাকে মৃত্যুর আগে আমার আমার একটা আমি দুপুরে খাইনি, আমার কিছু ভাত খাওয়া খাওয়ায় আমাকে মারিয়ে ফেলা, হ্যাঁ যা করবেন আমাকে ভাত খায় আপনারা করেন। তখন অনেক রিকোয়েস্ট মেকাশ করার পরে রুবেল আমাদের ট্রলারে নিয়ে আরেক জায়গায়। এরপরে রুবেল যখন আমাকে খাবার খাতে যাবে, আমি ওরা যখন আমি যাই প্রস্রাব করতে পার বারোই বারোর পরে দেখা যাচ্ছে কি যে আমাকে লোকজনে আবার অস্ত্র দিয়ে রাখছে। তখন ওর ঘরের থেকে মানে ওর ঘরের থেকে দেখি যে লোকজন বাইরে চারজন, ভিতরে চারজন। তখন আমি ওই জায়গার থেকে মনে করেন যে একটা দৌড় দিই, দৌড় দিয়ে মনে করেন যে একটা বাগান বাইদে দৌড় দিয়ে আমি চলে যাই হচ্ছিল আপনার মাঠ মারা, একদম মাঠ দিয়ে দৌড়ই চলে যাই। মাঠ দিয়ে দৌড়ই চলে যাই, মাঠ দিয়ে দৌড়ে যাইয়ে আমি আপনার মাঠে একটা লোক থাকে, মাঠে একটা লোক কাজ করে, আপনার পাটে সেচ দিচ্ছিল। সেই সময় রাত দুইটার উপরে পাটে সেচ দিচ্ছিল। তখন হচ্ছিল ওই জায়গা গেলে ওই লোকটাকে আমি আমাদের ইপার আমাদের এক বড় ভাই আব্বাস ভাই, সে বিয়ে করছে উপার রিয়াজ মুন্সির বোনকে। তখন আমি বলি যে ওই লোকটার বলি রিয়াজ মুন্সিদের বাড়ি কোনটে? তখন আসলে উনি রিয়াজ মুন্সিদের বাড়ি আমাকে উনি দেখায় দেয়। দেখায় দিলে পরবর্তীতে আমি ওই রিয়াজ মুন্সিদের বাড়িতে ডাইকে উঠলে ওনারা সবাই ওঠে, উঠে আমাকে পানি চুনি দিয়ে আমাকে হুশ করে। হুশ করলে আমার স্ত্রীকে ফোন দেয়, স্ত্রী আমার স্ত্রী যায়। এরপরে হচ্ছিল ওনারা আমাদের শঙ্কর প্রসাদ যে ওনার বনাই তাকে ফোন দেয়, সে আমাদের এলাকার লোকজনকে ফোন দেয়। আমাদের এলাকার লোকজনকে ফোন দিয়ে আমাকে মনে করেন যে তখন আমাকে ওরা যায় উদ্ধার করে। উদ্ধার করলে তারা আমাদের গাড়িতে উঠিয়ে দেয়। তখন উঠিয়ে দিলে আমাদের এখান থেকে কাশিয়ানী থানার থেকে গেলে আমাদের কাশিয়ানী থানা এখনই ওসি সাহেব সঙ্গে সঙ্গে অ্যাকশান নেয়। ওসি ওসি সাহেব তখনই পোস্ট পাঠায় দেয়, লোহাগাড়া থানায় জানায়। তখন ওসি সাহেব লোহাগাড়া থানা দাঁড়ালে লোহাগাড়া থানার থেকেও ই করে, সঙ্গে সঙ্গে ওসি সাহেবের ও ইসে যায়, তখন ওদের বাড়িতে যায়। ওদের বাড়িতে গেলে তখন আমার যাই আমার এই চ্যান্ডেল পায়, এই চ্যান্ডেল ওনরা উদ্ধার করে বাড়ির থেকে, ওদের বাড়ির থেকে চ্যান্ডেল উদ্ধার করলে চ্যান্ডেল উদ্ধার করে। এরপর ওই ইসে গেলে পরবর্তীতে ওই মাঠে যে।